কম বয়সীদের জন্য বন্ধ হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আইন চালু। তো কী বলেছে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ও এক্স সহ অর্থাৎ টুইটার জনপ্রিয় বহু অ্যাপ ও ওয়েবসাইট ষোলো বছরের কম বয়সী ইউজারদের জন্য নিষিদ্ধ করল অস্ট্রেলিয়ার সরকার। ফলে ইনস্টাগ্রাম, টুইটার, স্ন্যাপচ্যাট, টিকটক ও ইউটিউবের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবে না ষোলো বছর বয়সের কম বয়সী শিশু কিশোরীরা। সম্প্রতি প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ নিজস্ব সামাজিক যোগাযোগের মাধ্যমে জানান, তারাই একমাত্র দেশের বিশ্বে প্রথমবার ষোলো বছর কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে আইন চালু করেছে। অস্ট্রেলিয়া একমাত্র দেশ টেক জায়ান্ট জায়ান্টদের বিরুদ্ধেও এ কঠোর অবস্থান নেওয়ার জন্য। নতুন আইন অনুসারে ব্যবহারকারীরা অত্যন্ত ষোলো বছর হয়েছে কিনা তা যাচাই করবে সেই সব সোশ্যাল মিডিয়া সংস্থার কর্তৃপক্ষ। কোনো রকমের বয়স যাচাইয়ের গাফিলতি প্রমাণ হলে সেই সংস্থাকে বড় অঙ্কের অর্থাৎ পঞ্চাশ মিলিয়ন ডলার জরিমানার মুখে পড়তে হবে। অস্ট্রেলিয়া সরকার বলেছে, দেশের শিশু কিশোরীদের অনলাইন হিংসা, মানসিক ক্ষতি ও সোশ্যাল মিডিয়া আসক্তি থেকে রক্ষা করতে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। উল্লেখ্য, এআই এর যুগে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের একটি বড় অংশই বয়স আঠেরো বছরের নিচে। যদি কেউ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কোনো রকমের ঝুঁকির মধ্যে না পড়ে, তাই এই সিদ্ধান্ত। এছাড়াও জানা গেছে, ফোনে অযথা সময় কাটানো, সন্তানদের নিয়ে চিন্তিত অভিভাবকদের জন্য এই নিষেধাজ্ঞা যেন স্বস্তির খবর নিয়ে আসছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এইটা আমাদের ইন্ডিয়াতে চালু হওয়া উচিত কি উচিত নয় সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার তো এই আপডেটটা ভালোই লেগেছে, যদি ইন্ডিয়াতে চালু হতো তো আরও ভালো লাগতো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching S M education family. Jai Hind.